পরিবেশনের জন্য। আমাদের এখনো কিছু অতিথি এসে উপস্থিত হননি, সেই জন্য আমরা কি অনুষ্ঠানগুলো আগে করে নিতে চাইছি। এবারে আইনি আলোচনা যেটা হবে সেটাই আমরা আরম্ভ করে দিতে চাইছি। এতে আছে শুভম ঘোষ, মনীষা দাস। ওদের নামটা সবাই তো কি কি নাম? ও, ওরা
আমাদের এই যে ক্যাম্পটা হচ্ছে shraddha NGO-র উদ্যোগে, উদ্যোগটা আমাদের, কিন্তু আমাদের সাথে আছেন ডিস্ট্রিক্ট পুলিশ SDPO Bishnupur sir phone করেছিলেন যে ওনার সময় পেলে উনি 5 মিনিটের জন্য হলেও আসার চেষ্টা করবেন, ব্যস্ত মানুষ বুঝতেই পারছেন। এবারে আমাদের সাথে আছেন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি, লোক আদালতের প্রতিনিধিরা। তার মধ্যে প্রথমেই আমি পরিচয় করে দিতে চাইব অ্যাডভোকেট নাসিরুদ্দিন খান সাহেবের সাথে। স্যার একটু দাঁড়িয়ে যান, ওনাদের একটা সংবর্ধনা পর্ব আছে, তন্দ্রা ম্যাডাম সেটা গাইড করবেন। আর সাথে সৌরভ স্যার, লোক আদালতের মেম্বার হিসেবে সৌরভ দা এবং উৎপল সাঁতরা স্যার আছেন। ওনারা বরাবরই শ্রদ্ধার যতগুলো কেস হয়, ডোমেস্টিক অ্যাবিউসের প্রচুর কেস আমাদের কাছে আসে, কিছু আমরা সুরাহা করার চেষ্টা করি কাউন্সেলিংয়ের মাধ্যমে, মধ্যস্থতার মাধ্যমে, কিছু কিছু ক্ষেত্রে ওনাদের সাহায্য লাগে। বরাবরই প্রচণ্ড কর্ডিয়াল প্রত্যেকে, বিশ্বরূপ দা, রাখি ম্যাডাম যিনি বাঁকুড়াতে থাকেন, ইপসিতা ম্যাডাম, সৌরভ দা, প্রত্যেকে অত্যন্ত কর্ডিয়াল। আমরা পেয়েছি শুভম এবং মনীষা, যারা হসলার সাথে এবং শ্রদ্ধার সাথে ল ইন্টার্নশিপ করছে। ওরা ল নিয়ে পড়াশোনা করেছে, ওরা ইন্টার্নশিপের মাধ্যমে ওরা চায় গ্রাউন্ড লেভেলে গিয়ে আপনাদের মতো প্রবীণ নাগরিকদের, ওরা অন্য কোনো কিছু জিনিস নিয়ে করতে পারতো ইন্টার্নশিপ, ওরা বললো না আমাদের আকর্ষণ করে প্রবীণ মানুষদের প্রবলেম সলভিং, তাই জন্য ওরা এই পাড়ার মধ্যে এসে গ্রাসরুট লেভেলে এসে আপনাদের জন্য কাজ করতে চাইছে। তাই তোমাদেরকে অত্যন্ত ধন্যবাদ যে ইয়াং জেনারেশন হয়েও ভাবছো এনাদের জন্য। আমাদের মধ্যে আছেন বিশিষ্ট আইনজীবী মহাদেব স্যার। ওনার ব্যস্ততম স্কেডিউলের মাঝখানেও যে উনি আমাদের সময় দিয়েছেন, তাই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি একজন খুব বড় মাপের সমাজসেবক, অনেকেই হয়তো ওনাকে চিনবেন, এখানে ওনাকে চেনেন না মানুষ কমই হবে। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের shraddha NGO-র অনুষ্ঠানে আসার জন্য। একটু আপনারা বসে যান। আর আমাদের সাথে আছেন আমার স্যার, আমাদের এখানে উপস্থিত অনেকেরই স্যার, মমিতাদি তোমারও হয়তো স্যার, তো দিলীপ স্যার আছেন। হাই স্কুলে ওনার কাছে আমরা পড়ে অনেকে আজকে মানুষ হয়েছি হয়তো। তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, যদিও আপনার বাড়ি কাছে, কিন্তু বাড়ি কাছে থাকা সত্ত্বেও অনেকে শুনছেন কিন্তু আসছেন না। এই আশাটা কিন্তু একটা বড় হৃদয়ের প্রমাণ দেয়, যেটা কাছে বাড়ি থাকার জন্য এসছেন এটা আমরা বলছি না। আর ওনার পরিচয়টা আপনি একটু করিয়ে দেবেন, স্যারের পরিচয় লাস্টে।
উনি সাধন ব্যানার্জি, উনিও অনেক রকম সহযোগিতা করেন সব বিষয়ে। উনি হসপিটালে আগে সার্ভিস করতেন।
আর তাছাড়া আমাদের এখানে আছে সজল ব্যানার্জি, ও আমাদের এখানে সেক্রেটারি, হ্যাঁ, ওকেও অনেক ধন্যবাদ। তাছাড়া
আমাদের আইস বাজার যে কমিটি, সেখানে শেখর স্যার, তন্দ্রা ম্যাডাম আছেন ঠিকই, কিন্তু ওনাদের মাধ্যমে সজল স্যার বরাবর বরাবর আমাদের প্রথম যখন একটা ক্যাম্প হয়েছিল, এসডিপিও কুতুবুদ্দিন খাঁ সাহেব ছিলেন, তখন লাইব্রেরির উপরে সমস্ত ক্লাবগুলোকে আমরা ইনভাইট করেছিলাম। ওয়ান অফ the club যারা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন আইস বাজার ক্লাবের তরফ থেকে সজল স্যার। স্যার, আপনাকে অত্যন্ত ধন্যবাদ আমাদের ভিশনটাকে বোঝার জন্য। আচ্ছা, এবারে সংবর্ধনাটা আপনি একটু করে নিন।
নামগুলো তো আমি শুনতে পারি না।
মোহাম্মদ নাসিরুদ্দিন খান, মহাদেব স্যার, দিলীপ স্যার আর সজল স্যার বলবেন না?
হ্যাঁ, আচ্ছা, মহাদেব না, স্বপন স্যার না, আমি সজলকে বলবো। আমরা সম্বর্ধনা।